أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. উপস্থিত দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার বৃহত্তম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী তিতাস উপজেলাধীন পাঁচ নং কলাকান্দি ইউনিয়নস্থ ছয় নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের Eftar মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, তিতাস দাউদকান্দির গণমানুষের নন্দিত নেতা, ইসলামী আন্দোলনের সিপাহসালার কুমিল্লা উত্তরের সম্মানিত কর্মপরিষদ সদস্য এবং দাউদকান্দি উপজেলার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমাদের একান্ত প্রিয় শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব মনিরুজ্জামান বাহালুল সহ আমাদের মাঝে উপস্থিত থাকবেন তিতাস উপজেলার সম্মানিত সেক্রেটারি জনাব সালাউদ্দিন সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত সম্মানিত দিনদার ইমানদার তাওহীদি কর্মীবৃন্দ এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল ইজ্জতের দরবারে লক্ষ কোটি সিজদায় শুকরিয়া আদায় করছি, যেই মহান রব্বুল আলামিন আমাদের সকলকে তাওহীদি পরিবারের জন্ম গ্রহণ করার মধ্য দিয়ে ঈমান আনয়ন করার তৌফিক দান করেছেন এবং পবিত্র মাহে রমাদান মাসে সিয়াম সাধনারত অবস্থায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের অংশ বিশেষ হিসাবে কোরআন সুন্নাহ মোতাবেক আজকের Eftar মাহফিলে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন। এই জন্য শুকরিয়া তাদের প্রাণ করে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি কুল কায়নাতের সরদার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যার আনিত পদাদর্শ, রেখে যাওয়া জীবন আদর্শ আমরা সকলে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে এবং ব্যবসায়িক জীবনে, রাজনৈতিক জীবনে যদি অনুসরণ করি, অনুকরণ করি, সত্যিকার অর্থে এই দেশটা হবে একটা সোনার বাংলাদেশ। সত্যিকার অর্থে আমরা হতে পারবো একজন ভালো মানুষ, সত্যিকার অর্থে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হতে পারবো একজন প্রিয় মানুষ।
এবং আমরা দুনিয়াতে শান্তি পাবো, পরকালে মুক্তি পাবো, সেই নবীজির উপর দুরূদ শরীফ পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুহাদা ইকরামদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা যুগে যুগে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার উদ্দেশ্যে আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা কাজ করতে গিয়ে বাতিলের মোকাবেলা করে, কাফের শক্তির, তাগতি শক্তির মোকাবেলা করে, Islam বিদ্বেষী বিদ্রোহী শক্তির মোকাবেলা করে নিজের জীবনটাকে হাসি মুখে বিলিয়ে দিয়ে গেছেন। বিশেষ করে ওই সকল শুহাদা ইকরামদের সহিত স্মরণ করছি, শ্রদ্ধা করে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা জুলাই বিপ্লবে পাঁচই আগস্ট পর্যন্ত সারা বাংলাদেশে এবং তারপরেও আহত যে সকল আহতদের মধ্যে থেকে যারা নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন আমাদেরকে বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য সারা বাংলাদেশের সকল এলাকায় এইভাবে মুক্ত আকাশে কোনো রকমের ভয় এবং সংশয় মুক্ত সুন্দর একটা পরিবেশে কোরআন সুন্নাহর কথা বলার এবং শোনার পরিবেশ করে দেওয়ার জন্য যারা জীবন দিয়ে গেল, তাদের মধ্য থেকে যারা ইমানদার, আল্লাহ তাআলা তাদের সকলকে শাহাদাতের উচ্চ মাকাম দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে এই পবিত্র মাহে রমজান উপলক্ষে মহান রব্বুল আলামিনের ঘোষিত একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বিশ্বাসীগণেরা, আমি তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করেছি, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী নবী এবং তার উম্মতের উপর রোজাকে ফরজ করেছিলাম। আর এই রমজানের রোজা রাখার মধ্য দিয়ে সম্ভবত তোমরা আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দাতে রূপান্তরিত হতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় গোলামে রূপান্তরিত হতে পারবে। সম্মানিত উপস্থিতি, আত্মশক্তি, আত্মশুদ্ধি এবং আত্মসংযমের মাস মাহে রমাদান মাস। এই একটি মাস মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাদের জন্য একটা অনুপম আদর্শ এবং সম্মানের মাস। এই মাস হচ্ছে বান্দার চরিত্রকে সংশোধন করার জন্য, বান্দার আমলকে আরো বেশি শানিত করার জন্য। বান্দা এই মাহে রমজান মাস পেয়ে তাদের মধ্যে ইমানদারেরা তাদের নিজেকে সংশোধন করবে, আত্মশুদ্ধিতে তার রূপান্তরিত হবে। দুনিয়াতে সকল প্রকার লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, অহংকার, গীবত, চুগলখড়ি থেকে মুক্তি হয় আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা ফরজ বিধান যথাযথভাবে অনুসরণ এবং অনুকরণ করে মহান রব্বুল আলামিনের নৈকট্য অর্জন করার মাস হচ্ছে মাহে রমাদান মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে বিশ্বাসী গণেরা, তোমাদের উপর রমজান রোজাকে ফরজ করা হয়েছে। এই সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত তোমাদেরকে সকল প্রকার খানা পিনা, সুপ্রিয় পানি পান করা থেকে তোমাদের বিরত থাকতে হবে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই। না খেয়ে থাকলে তোমরা মারা যাবে এই ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ ইতিপূর্বে তোমাদের অন্যান্য নবী রাসূলের উপরেও এই রোজাকে ফরজ করা হয়েছিল। তারা যেমন রমজান রোজা রাখতে পেরেছে, তোমরাও রাখতে পারবে। আর এই রোজা রাখার দ্বারা সম্ভবত তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য অর্জন করতে পারবে, মুত্তাকি হতে পারবে, তাকওয়া অর্জন করতে পারবে। তাকওয়া কি?
তাকওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত সকল ফরজ বিধানগুলো মেনে চলা এবং সকল প্রকার নিষেধিত খারাপ কাজ থেকে বিরত থাকা। তাফসীরে কাশশাফ এবং বাইজাবি এবং জালালাইন শরীফে বলেছেন, তাকওয়া হলো আল্লাহর ভয়ে ভীত হয়ে সকল প্রকার হারাম কাজগুলো ছেড়ে দেওয়া এবং আল্লাহর সকল ফরজ বিধানগুলো যথাযথভাবে মেনে চলা। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা তাকওয়া বলতে বুঝি এই যে আমাদের রমজানের রোজা হচ্ছে একটা শৃঙ্খলা শিক্ষাদানের অন্যতম একটা ইবাদত। আমরা সেহরি থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত আমাদের খাদ্য গ্রহণ করার ক্ষুধা আছে, শক্তি আছে, সামর্থ্য আছে, পিপাসা আছে, কিন্তু সাহরি খাওয়ার সময় শেষ হলে আমরা খাবার আছে কিন্তু খাই না। কার ভয়ে? কার ভয়ে? আল্লাহ। দুপুরবেলা আমাদের পেটে ক্ষুধা আছে, পিপাসা আছে, আমরা পানি পান করি না। কার ভয়ে? আল্লাহ ভয়ে। এটা এমন একটা স্পেশাল ইবাদত যে আপনার ঘরে খাবারের ব্যবস্থা আছে, খাইতে পারেন, দুনিয়ার কেউ দেখবে না, ক্ষুধা আছে, পিপাসা আছে, কিন্তু খাচ্ছেন না, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস কুদসিতে বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজিয়া বিহি, রমজানের রোজা একমাত্র আমি আল্লাহকে খুশি করার জন্য, আর রোজাদারের পুরস্কার আমি আল্লাহ নিজের হাতে দিব বলে সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আমরা মূলত আমাদের শক্তি সামর্থ্য থাকা অবস্থায়, ক্ষুধা এবং পিপাসা থাকা অবস্থায় খাবার পান খাবার গ্রহণ করি না এবং পানি পান করি না, যার ভয়ে তিনি হচ্ছেন আল্লাহ। যে আল্লাহর ভয়ে আমরা খাবার খাই না, পিপাসা অবস্থায় পানি পান করি না, ঘরে সুন্দরী যুবতী স্ত্রী থাকা সত্ত্বেও আমরা তার কাছে চাই না, সেই আল্লাহর ভয়ে যদি আমরা রমজানের পরবর্তী সময়ে আমরা বাংলাদেশের প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা ওয়ার্ড মেম্বার যদি আল্লাহর ভয়ে জনগণের হক না মেরে খায়, প্রত্যেকটা ইউনিয়ন চেয়ারম্যান যদি আল্লাহর ভয়ে জনগণের অধিকার নষ্ট না করে, প্রত্যেকটা উপজেলা চেয়ারম্যান যদি আল্লাহর ভয়ে জনগণের অধিকার নষ্ট না করে, প্রত্যেকটা সংসদীয় আসনের সংসদ সদস্য যদি আল্লাহর ভয়ে জনগণের অধিকার নষ্ট না করে, জনগণের হক নষ্ট না করে এবং বিনা বিচারে মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা না দেয়, তাহলে এই বাংলাদেশ হবে সোনার বাংলাদেশ। ঠিক কিনা বলেন? মানুষের চরিত্রকে সমুন্নত করার জন্য, উন্নত করার জন্য, মানুষের চরিত্রকে নৈতিক চরিত্র উজ্জীবিত করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাযিল করেছেন এই মাহে রমজান মাসে। বলে সুবহানাল্লাহ। এই রমজান মাসে কোরআন নাযিলের কারণে রমজান মাসের মর্যাদা বেড়ে গেছে। এই রমজান মাসের একটা বিশেষ রাত হয়, রাত আছে, সেই রাতের নাম হচ্ছে কদরের রাত। এই রাতে কোরআন নাযিল হওয়ার কারণে আল্লাহ তাআলা এই রাতের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। এই কোরআনুল কারীম যার উপর নাযিল হয়েছে তিনি হচ্ছেন পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ মহামানব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে কোরআন যার গায়ে লেগেছে, কোরআন যেই মাসে লেগেছে, কোরআন যে রাতে লেগেছে, কোরআন যার উপর লেগেছে, সেই ব্যক্তির মর্যাদা বানাই দিচ্ছেন কে? আল্লাহ। এই কোরআন আমাদের মাঝে আছে। এই কোরআন যদি আমাদের দেশের প্রত্যেকটা রাজনীতিবিদদের জীবনে লেগে যায়, আমাদের সংসদীয় আসনের সদস্যদের জীবনে লেগে যায়, এই কোরআন যদি ওসি, ডিসি, এসপিদের জীবনে লেগে যায়, তাহলে তাদের দ্বারা দুর্নীতি করা কখনোই সম্ভব নয়। এই কোরআনের চরিত্র যদি প্রত্যেকটা যুবকের হয়ে যায়, তাহলে কোনো যুবকের দ্বারা কোনো নারী নির্যাতন করা সম্ভব নয়। এই কোরআন যদি কোনো ব্যবসায়ী জীবনে লেগে যায়, তাহলে এই ব্যবসায়ী দ্বারা রমজান মাসে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে অন্যায়ভাবে টাকা পয়সা ইনকাম করার সুযোগ থাকবে না। এই কোরআনের চরিত্র যদি প্রত্যেকটা চাকরিজীবীর জীবনে লেগে যায়, তাহলে কোনো চাকরিজীবী তার বেতনের বাইরে এক্সট্রা ইনকাম করার প্রতিযোগিতা করবে না, ঠিক না বলেন? এই কোরআন যদি প্রত্যেকটা চাকরি প্রার্থীর প্রতিযোগীর জীবনে লেগে যায়, সে টাকার বিনিময়ে কখনো চাকরি নেবে না, ঠিক না বলেন? সম্মানিত প্রিয় উপস্থিতি, কোরআন যদি কোনো বাবা মার জীবনে লেগে যায়, তাহলে সেই বাবা হবে আদর্শ আদর্শ পিতা মাতা। কোরআন যদি কোনো স্বামী স্ত্রীর জীবনে লেগে যায়, সেই স্বামী স্ত্রী হবে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ স্বামী স্ত্রী, ঠিক কিনা বলেন? কোরআন যদি কোনো বিচারকের জীবনে লেগে যায়, তাহলে সেই বিচারক হবে ন্যায় বিচারক, ঠিক কিনা বলেন? কোরআন যদি কোনো উকিলের জীবনে লেগে যায়, সেই উকিল হবে সবচেয়ে বড় ন্যায় বিচারক উকিল, ঠিক কিনা বলেন? তাহলে আসুন আমরা কোরআনের আইন, কোরআনের বিধান প্রতিষ্ঠার জন্য আমরা সকলে ঐক্যবদ্ধভাবে উজ্জীবিত হবে ইনশাআল্লাহ। রাজি আছেন কিনা বলেন? আমরা হলাম মুসলমান, আমরা আমাদের সংবিধান হচ্ছে কোরআন, আমাদের নেতা হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই এই বাংলাদেশে সোনার বাংলা রূপান্তরিত করতে হলে কোরআনের অনুসরণ করা ছাড়া, কোরআনের অনুসরণ করা ছাড়া, অনুকরণ করা ছাড়া, কোরআনের বিধান বাস্তবায়ন করা ছাড়া এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে না, ঠিক না বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআনের অনুসরণ যারা করবে, অনুকরণ যারা করবে, এই কোরআনের বিধান যারা মেনে চলবে, তাদের দুনিয়াতে কোনো ভয় নাই, পরে কালেও কোনো চিন্তা নাই। বলে সুবহানাল্লাহ। আমরা এক আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, ঠিক না বলেন? আল্লাহ বলেছেন, ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার কাছে সবচেয়ে বেশি সম্মানিত ব্যক্তি হচ্ছে তারা যারা দুনিয়ার জমিনে আমি আল্লাহকে ভয় করে। বলে সুবহানাল্লাহ। আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে বিশ্বাসী বোনেরা, তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, কেননা আল্লাহ তাআলা তোমার প্রকাশ্য অপ্রকাশ্য, সামনে পিছনে সব কিছু সম্পর্কে সম্যক জ্ঞাত বলেন সুবহানাল্লাহ। তিনি আসমান জমিনের মালিক, তোমার জীবনের মালিক, যৌবনের মালিক। তিনি তোমাকে সুন্দর সুস্থ যৌবন দিয়েছেন, তোমাকে সুন্দর বিবেক দিয়েছেন। সেই আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করলে, অন্য কারো তাগুতে আইন মেনে চললে তোমার আখিরাত হবে বরবাদ। বলেন নাউজুবিল্লাহ। সে আল্লাহ বলেছেন, আমার তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয়। যেই ভয় তোমার জীবনে থাকলে তুমি কোনো পাপাচারে লিপ্ত হবে না, যেই ভয় থাকলে তুমি মানুষকে ঠকাবে না, যেই ভয় তোমার মধ্যে থাকলে তুমি ভোট চুরি করবে না, ঠিক না বলেন? যেই ভয় তোমার মধ্যে থাকলে তুমি চুরি করবে না, ডাকাতি করবে না, খুন করবে না, রাহাজানি করবে না, ধর্ষণের
জঘন্য কাজে তুমি লিপ্ত হবে না। সেই ভয় যদি কেউ করতে পারে সেই হচ্ছে মুত্তাকি। এবং আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না।